এইখানে জ্যামগুলো খামা বাঁধে, পুরো রাস্তাটারে এই বাসগুলো রাস্তা বন্ধ করে রাখছে। ডান পাশের যে লেনটা দেখছেন এটা হচ্ছে ডাইরেক্ট লেন, আর এটা হচ্ছে লোকাল লেন। এটা মানিকগঞ্জ একদম বাস স্ট্যান্ড, যেটা মোড়ের পর আর কি। এই যে বাম পাশের যে রাস্তাটা, এটা Colonel Malek medical college and Manikganj medical college আর কি। এই যে বাসগুলো দাঁড়ায় থাকে, এদেরকে প্রশাসন কিছু বলে না, এরা কিছু বুঝি না কেন? এরা কি মাসিক চাঁদা এদের বাসায় চলে যায় এই কারণেই বলে না, না কি কারণে এটা বুঝি না। এত বিশৃঙ্খলা করে এখানে একটা লোকও তাদেরকে কিছু বলে না, মানে কোনো প্রশাসনের থেকে কোনো পুলিশ কিচ্ছুই বলে না। এইভাবে তারা দাঁড়ায়, যাত্রী যত পর্যন্ত না ওঠানো হবে, ডাইকা ডাইকা জোর করে তুলা উঠাইতে পারলে আরো ভালো হইবে ওদের কাছে। এদের কি কিছু বলার নাই। এই সামনে যে কটা বাস দেখতেছেন, প্রত্যেকটা বাস, সামনে ভিডিওটা দেখুন, শুধু দেখতে পারবেন যে প্রত্যেকটি বাস তারা কিভাবে দাঁড়ায় আছে। মানে এদের কোনো কমন সেন্স জ্ঞান বলতে কিছু নাই। মানুষের তো একটা কমন সেন্স জ্ঞান বলতে কিছু থাকে, যে এদের কারণ এদের মাথায় কি এইটা বিবেক নাই যে আমার কারণে পিছনের অনেক গাড়িগুলো আটকা আছে? তোরা থাক বাম লেনে যায়, তোরা যাত্রী সারাদিন ধরে ঘুমাই থাকো এখানে, সমস্যা নাই তো। ওই যে গাড়িগুলো যেরকম বাম লেনে আছে, তোদের বাম লেনে থাক, তা থাকবে না। তারা একদম যাতে আর পিসের গাড়িগুলো ঢুকতে না পারে, রাস্তা বন্ধ করে দাঁড়ায় থাকবে। আবার এই যে কিছু নবাব যারা আছে উল্টো পাল্টে আসবে, কি বলবেন কাকে কি বলবেন। এই যে দাঁড়ায় আছে বামে, কিন্তু কত জায়গা আছে, সে না এইভাবেই দাঁড়াবে, সে কাউকে যেতে দেবে না। এই যে বাসটা দেখে রাখুন, এই যে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব অতি দ্রুত। এই ঢাকা আরিচা মার মানে ঢাকা আরিচা রোডের প্রত্যেকটা জায়গায় যেখানে আইল্যান্ড দিয়ে আছে সেইখানে এই ঝামেলা, যেখানে এই আইল্যান্ডগুলো দিয়ে আছে ঠিক সেখানে এই ঝামেলাটা আছে। সাভারতে শুরু করে যত জায়গায় আছে, তারা ডাইরেক্ট লেনে না, মানে এই এই সেলফিগুলো তো ডাইরেক্ট লেনে যায় বা লোকাল লেনে যায়, যে লেনে যায় যাক, কিন্তু কথা হচ্ছে বামে সাইড করে যেতে হবে। দেখেন একদম মানে রাস্তার মাঝখানে দিয়ে ইমার্জেন্সি বাতি দিয়ে বসে আছে সে যাত্রী, ওই যে লোকটা যাত্রী উঠাচ্ছে, যে ডেকে ডেকা যে লোকটাকে দেখা যাচ্ছে আপনার বাসের সাথে। আবার এই নবাবজাদা যে এখানে দাঁড়ায় আছে, অবশ্যই চলে যাবে কিন্তু যেতে পারতেছে না, ও মানে পাম্পে তেল নেবে সম্ভবত, আমি জানি না। তো এইভাবে চললে পরে তো হবে না, তাহলে কি মানুষ জনগণকে প্রশাসনকে ট্যাক্স দেবে কেন? এরকম মাঝখানে কি যাত্রী উঠানোর জায়গা এটা? আপনারা সাইড করে যাত্রী উঠান না, এই পাশে সাইড করেন, আমাদের এই পাশে সাইড করে রাইট না।
না, মানে সাইড করছে আপনাকে পাস করার জন্য। না, তাহলে তো যাইতে পারবেন
সে আরো উল্টা আমার সাথে তর্কে জড়ালো। হ্যাঁ, তাকে বললাম যে এইভাবে এইখানে দাঁড়ানো নাকি রাইট, সে আরও বললো যে আপনাকে এভাবে না দিলে আপনি যাইতে পারবেন না। এটা কোনো কথা হলো? কয়টা লেন করছে এখানে? তিনটা লেন করে ফেলছে। তাহলে প্রশাসনের কাজ কি? মানে যারা রাস্তার traffic সার্জেন্টের দায়িত্ব আছে তাদের কাজ কি? এগুলা এরকমই থাকে, তার পুলিশের গাড়িগুলো এরকমেরই থাকে, তারা দেখতেছে সবকিছু কিন্তু কিছুই বলবে না তাদেরকে। তারা মনে হয় আইনের ঊর্ধ্বে। আমার মনে হয় এই বাসওয়ালারা আইনের ঊর্ধ্বে, ওরা এরা আইনে দেশের আইনকে তক্কা করে না। তা না হলে পরে তো ঠিকই এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করত। জ্যামজট বাজানোর মূল কারিগর হচ্ছে এরা। পিছনে যদি দেখাইতে পারতাম আপনাদের পিছনে যে কি পরিমাণ জ্যাম আছে, একদম সেই মানিকগঞ্জের ওই স্ট্যান্ডের ওই মাথা পর্যন্ত আর কি, যে ব্রিজটা বলে, পিছনে একটা ব্রিজ আছে, মন্নু মেডিকেলতে এসে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে ঢুকতে একটা ব্রিজ আছে, ওইখান থেকে এই জ্যামটা লাগছে একবারে আপনার এই যে পাম্প পর্যন্ত। শুধুমাত্র এই যে সামনে পিছনে রেখে আসলাম কয়েকটা বাস, আর এই সামনে কয়েকটা আছে। এই যে যাচ্ছে কণা, নবাব জাদা কণা, এতক্ষণ যাত্রী উঠাইলো, এখন এই যে আবার টানতেছে। মানে মিডিল রাস্তাটা যায়, একদম মিডিল রাস্তাটা দখল করে তারা এসব করবে। এইগুলা থেকে আমাদের এই জাতি কবে বের হবে আমি জানি না, আল্লাহ পাক ভালোই জানে। তবে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অন্ততপক্ষে এই কাজগুলো করেন। প্রত্যেকটা যেখানে যেখানে আইল্যান্ড আছে, হয় ক্যামেরা বসান, লাডার ক্যামেরা, যে ক্যামেরায় পারেন অটো মামলা হবে, অনিয়ম করলে অটো মামলা, লেন করে দেবেন, এই লেনের এই পাশে আসে দাঁড়ালেই মামলা, অটো মামলা, কোনো কিছু করা লাগবে না, অটো মামলা হয়ে যাবে। প্রশাসনকে বোঝার জন্য ধন্যবাদ যদি বুঝতে পারে, আর না হলে ছাত্র জনতারা আবার মাঠে নামে এদেরকে সাইজ করতে হবে, তাছাড়া কিছু করার নাই। আপনারা সবাই ভালো থাকবেন, আর এদের বিরুদ্ধে সবাই প্রতিবাদ করবেন, অন্যায়ের বিরুদ্ধে, এক কথা অন্যায়ের বিরুদ্ধে, যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।